আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আমাদের অফিস ক্লোজ, হয়তোবা এই মার্কেটটা ঈদের পরে 4 দিন মেবি বন্ধ থাকবে। 4 দিন তো আর অফিসে আসা হবে না। আজকেই আমার অফিসে অন্তত শেষ ভিডিও ঈদের। যাক, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের একটি ভিডিও, একটি নতুন দেশ, আপনারা হয়তোবা এই দেশের নাম শুনেননি, আমিও আগে কখনো শুনি নাই, কিন্তু এটা পৃথিবীর মধ্যে one of the richest country, খুব ধনী দেশ। এটা ইউরোপের, ওয়েস্ট ইউরোপের দেশ। এটা হচ্ছে অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ডের মাঝখানে এটা অবস্থান। তো এখানে ইনকাম খুব হ্যান্ডসাম স্যালারি দেয়, সব ধরনের ইনকাম। একজনের লেবার যারা হচ্ছে ফ্যাক্টরি লেবার, তাদের নিট মানে তাদের সরি লোয়েস্ট স্যালারি, ন্যূনতম বেতন হচ্ছে 5728 CHF, তার মানে সুইজারল্যান্ড ফ্রা। এক CHF equal to মানে সমান সমান 137.78 টাকা, অর্থাৎ 137.8, 137 টাকা 78 পয়সা এক ফেরা সমান। তাহলে 5728 মান্থলি যদি স্যালারি হয়, এটারে আপনি গুণ দেন 137.78 দিয়ে, দেখবেন 6-7 লাখ 7 লাখ টাকার মতো চলে আসবে মান্থলি স্যালারি। এটা লোভনীয় লোভনীয় ইনকাম খুব। এখানে যেতে পারলে খুবই ভালো। তো আমারই যেতে ইচ্ছে করতেছে, কিন্তু এখানে লেবার নেয়, ইন্টারন্যাশনাল লেবার নেয়, বিভিন্ন কাজে ফ্যাক্টরিতে নেয় বা রেস্টুরেন্টে নেয়। আপনারা ট্রাই করতে পারেন। এখানে স্যালারি খুব ভালো। ছোট দেশ কিন্তু খুব ধনী দেশ। এখানে যেটা বলা আছে ওদের ইয়াতে যে the principality of Liechtenstein, এই দেশটার নাম হচ্ছে Liechtenstein, অর্থাৎ Liechtenstein is located in Western Europe between Switzerland and Austria. Switzerland এবং অস্ট্রিয়ার মাঝখানে এটা। Making Liechtenstein one of only two double island locked countries in the world. অর্থাৎ দুইটা two double locked countries, দুইটা কান্ট্রি সাথে এরা সংযুক্ত আছে। Liechtenstein, which meaning is bright stone. Liechtenstein actually একটা জার্মানি শব্দ, যার মানে হচ্ছে ব্রাইট স্টোন। ইংরেজিতেও যেটার মিনিং করলে ব্রাইট স্টোন হয়। Is a small mountainous country. এটা একটা পর্বত, ছোট দেশ কিন্তু পাহাড়ি দেশ, পর্বতময় দেশ।
In the world with a gross domestic product of CHF 7 billion, Office of Statistics 2022, 2022 অনুযায়ী এদের যে বাৎসরিক প্রবৃদ্ধি $7 বিলিয়ন, অনেক টাকা। এখানে ম্যাক্সিমাম বসবাস যারা করে তারা Catholic, Roman Catholic, 80% Catholic আচ্ছা। আর মুসলমানের সংখ্যা আছে হচ্ছে seven point something, 7.5% এরকম মেবি হবে, 7.5% মুসলিম। দুইটা মসজিদ আছে টোটাল এই কান্ট্রিতে, লিখটেনস্টাইনে। দুইটা মুসলমানদের নামাজের জন্য দুইটা মসজিদ আছে। ওই এখানকার কারেন্সি হলো, নাম হচ্ছে সুইস ফ্রা চলে এখানে এবং ল্যাঙ্গুয়েজ চলে জার্মান ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, Liechtenstein also a world leader in the production of dentures, অর্থাৎ ডেন্চার্স মানে হলো এরা দাঁতের যে মাড়ি তৈরি হয়, দাঁতের মাড়ি, এরা এই দাঁতের মাড়ি তৈরিতে পৃথিবীর মধ্যে বিখ্যাত, মানে আপনার যেটা ডুপ্লিকেট দাঁতের মাড়ি তৈরি হয় সেটার জন্য। তারপরে হচ্ছে মেইন জবস ম্যানুফ্যাকচারিং। এদের মেইন কাজ হচ্ছে উৎপাদন, ফ্যাক্টরি কাজ। 38.3% of the Liechtenstein economy consist of general services. এরা 38% সাধারণত চাকরিজীবী। This sector includes tourism, real estate, information technology, cleaning and repairing service and retail, to name just a few. Tax আছে, যারা ওখানে ট্যাক্স দেয়, ট্যাক্স 25% থেকে, সরি, 2.5% থেকে 22.4%, ইনকামের উপর ডিপেন্ড করে। সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স হচ্ছে 2.5%। 2.5% যারা বিদেশি শ্রমিক থাকে তাদেরকে লেভি কাটে না, কাটে ওরা। লেভি কাটলেও কিছু আসে যায় না। 7 লাখ টাকা স্যালারি পাইলে 2.5% আর কতই বা কাটবে? এটা সমস্যা না। এখানে এই দেশে নো এয়ারপোর্ট দেয়ার, এই দেশে কোনো এয়ারপোর্ট নাই। বাট there is যে airport are within an hour drive to the country, অর্থাৎ অন্য আন্তর্জাতিক এয়ারপোর্টে নামতে হয়, যেখানে এক ঘন্টা ড্রাইভ করলেই এই লিখটেনস্টাইনে আসা যায়। আচ্ছা, Swiss, Australian and German, Roman Catholic, ওই আগেই আমি বলছিলাম রোমান ক্যাথলিক 80.4%, আর হচ্ছে সুইস, অস্ট্রিয়ান অ্যান্ড জার্মান সিটিজেনরা এখানে বাস করে। আর affiliated language, official language German. Number of EFTA, European Free Trade Organization, EFTA, European Free Trade অর্গানাইজেশনের মেম্বার এরা এই Liechtenstein. এখানে প্রচুর জবের সুযোগ আছে, জব ভিসা নিয়ে যাওয়া যায়, ভিজিট ভিসা নিয়ে যাওয়া যায়, কিন্তু বাংলাদেশে এই Liechtenstein কোনো এম্বাসি নাই, এরা সুইস এম্বাসি ভিসা প্রোভাইড করে। জবের জন্য অ্যাপ্লাই করলে যারা করবে, আপনারা আগ্রহী যারা করতে পারেন, সেটা বেশ আগে জব অ্যাপ্লিকেশনটা আগে আগে করতে হয়, আগে ভাগে করতে হয়। এখানে স্যালারি খুব হাই, যারা একজন ন্যূনতম স্যালারি, একজন লেবারের, একজন শ্রমিকের ন্যূনতম বেতন 5728 CHF, তার মানে সুইস ফ্রা, CHF মানে হচ্ছে সুইস ফ্রা 5728, এক সুইস ফ্রা ইকুয়াল টু 137.78 টাকা। তাহলে আপনি গুণ দেন 5728 গুণ 137.78 পয়সা দিয়ে কত আসে? 7 লাখ টাকার মতো চলে আসবে প্রায় মাসে। তো এত স্যালারি আর কোথাও আছে কিনা, খুব কম দেশেই আছে। যদি যাইতে পারেন আপনার গুটি লাল। এই স্যালারি তো শুনে আমারই যাইতে ইচ্ছে করছে, এত বেতন এখানে। অনেকে হয়তো আনকমন, অনেকে নামই শুনে নেই, হয়তো বা আমিও আগে খুব এক নাম শুনি নাই, যার নামটা উচ্চারণ করাও কঠিন, লেখাও কঠিন, স্পেলিংটাও কঠিন। এটা স্পেলিংটা হচ্ছে LISHITNSTIN, Liechtenstein. যাক, এখানে খুব ভালো স্যালারি দেয়, যারা আইটির কাজ জানে তাদের স্যালারি আরও বেশি, বা যারা অর্থাৎ শেফ বা যারা রেস্টুরেন্ট ম্যানেজার, এদেরকে স্যালারি আরও বেশি। আমি জাস্ট বললাম ম্যানুফ্যাকচারিং জবের কথা, লেবার শ্রেণীর যারা কাজ করে, ফ্যাক্টরি ওয়ার্কার, তাদের স্যালারিটা আমি বলছি হচ্ছে 5728 CSN। এটা হচ্ছে লোয়েস্ট স্যালারি, হাইয়েস্ট স্যালারি আরও অনেক বেশি আছে। তো এটা লোভনীয়, কান্ট্রিটা খুব লোভনীয় এবং এইখানে ভালো, এটা সভ্য কান্ট্রি, কোনো টেরোরিজম নেই, বসবাসের জন্য ভালো, ছোট দেশ। আপনারা জবের জন্য ট্রাই করতে পারবেন যারা একটু অভিজ্ঞ আছে কাজের, যে যে কাজের অভিজ্ঞতা আছে। যদি ইভেন যারা মনে করেন মালয়েশিয়া বা সিঙ্গাপুরে হোটেলে কাজ করছেন, রেস্টুরেন্টে কাজ করছেন, তারা এখানে ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারেন, হওয়ার সম্ভাবনা অনেক, 90%। যারা হোটেল রেস্টুরেন্টের বয় হিসেবে, শেফ হিসেবে কাজ করছেন, হয়তো মালয়েশিয়া সিঙ্গাপুরে কম স্যালারি পান, এখানে অনেক স্যালারি পাবেন, অনেক অনেক।
আবার হচ্ছে যাদের বিভিন্ন কাজের যে এক্সপিরিয়েন্সগুলো আছে ওই এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি আরেকটা ভিডিও আরেকদিন এই Liechtenstein নিয়ে দিব। আজকে খুব বড় ভিডিও দিতে পারিনি, এই কারণ কি কালকে ঈদ, আজকে আমাদের অফিস শেষ, তাই অথবা এত বড় ভিডিওটা বড় করতে পারি নাই। তো আমার আরেকটু পড়ার দরকার ছিল, নিজের আরও তথ্য নেওয়ার দরকার ছিল। আমি পরিপূর্ণ অন্যান্য আরও অনেক কাজের তথ্য নিতে পারি নাই। আজকে দিলাম এটা ফার্স্ট ভিডিও, এই Liechtenstein সম্পর্কে ফার্স্ট ভিডিও, আগে কখনো করি নাই। তবে এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও একদিন দিব, মানে সমস্ত কাজের কোন কোন কাজের ফ্যাসিলিটিস ওইখানে ডিটেলস আছে এবং স্যালারি কত কত সেইগুলো দিব। আমি জাস্ট ন্যূনতম স্যালারিটা দেখেই খুব খুশি হয়েছি যে এত স্যালারি হইতে পারে একটা দেশের। এটা গ্রোথ স্যালারি, মানে এটা হচ্ছে বোনাস সহ স্যালারিটা, এই স্যালারিটা বোনাস প্লাস স্যালারি মিলে 5728 CHF বা সুইস ফ্রাঙ্ক। তো আমি তো প্রতিদিনই ভিডিও করি এরকম, আপনারা কাইন্ডলি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি আমার যে ইউটিউব চ্যানেলটা আছে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন। কারণ কি আমি আসলে আন্দাজে কিছুই বলি না, আমি এখানে জেনে শুনে বা পড়াশোনা করে তারপর বলি। আমার এই ভিডিও করার জন্য প্রতিদিন 2-3 ঘন্টা স্টাডি করতে হয়, ওদেশের ওয়েবসাইটে গিয়ে, ইমিগ্রেশন ওয়েবসাইটে গিয়ে কী নিয়ম কানুন কী আছে সেগুলো জেনে আমি ভিডিও করি। কারোর কাছে শুনে টুনে বা এখানে ভুলভাল এরকম করি না। এই ভিডিও করার জন্য আমার বেশ কষ্ট হয়, স্টাডি করতে হয়, সেগুলো আবার লিখতে হয়, কারণ সব তো আর মুখস্থ থাকে না, লিখতে হয়, লিখে বলতে হয়। মুখস্থ কেউই এভাবে ইনফরমেটিভ এত ইনফরমেশন দিয়ে বলতে পারবে না, এটা সম্ভব না। এত ভিডিও, যেটা এডুকেশন নিয়ে ভিডিও করি, ট্যুরিজম নিয়ে করি, তারপরে জব ইউরোপ বা বিভিন্ন দেশের জব নিয়ে করি, ইমিগ্রেশন নিয়ে করি, তো এত তো অ্যাকচুয়ালি মনে রাখা সম্ভব নয়। তবে আমার <clears throat> ইনফরমেশনগুলো অথেন্টিক এবং রিয়েল, আমি কোনো ভুল ইনফরমেশন দিই না, কারণ আমি সব পড়াশোনা করেই ভিডিওগুলো করি। তো আপনাদের প্রতি আমার খুব বিনীতভাবে অনুরোধ থাকবে, যেহেতু আমি আপনাদের জন্য কষ্ট করি সঠিক তথ্য দেওয়ার জন্যে, আমি কষ্ট করি, পড়াশোনা করি, তো আপনারাও আমাকে সেই একটু প্রতিদান দিবেন দয়া করে। আমার ভিডিওগুলোয় লাইক কমেন্টস করবেন, আমার ফেসবুক পেজেও ভিডিও যায় এবং আমার ইউটিউব চ্যানেলও যায়। তো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো পুরোপুরি ফার্স্ট টু লাস্টে কাইন্ডলি একটু দেখবেন, দেখে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এগুলো আমি যখন ভিডিও করা শুরু করছি তখন বা আমি পড়াশোনা শুরু করছি তখন আমি অনেক কিছু জানতে পারছি। আমি নিজেও আগে এত কিছু জানতাম না অ্যাকচুয়ালি বিদেশ সম্পর্কে। আমি প্রথম থেকে স্টুডেন্ট ভিসার কাজ করতাম, ওই স্টুডেন্ট ভিসা নিয়েই জানতাম। আর এর বাইরে জব ভিসা, বিদেশে যে এরকম ফ্যাসিলিটিস আছে বিভিন্ন দেশে, এইগুলো এত কিছু জানতাম না আসলে। এই ইউটিউব চ্যানেল বা পেজ অনেক আগে থেকে ওপেন করা ছিল, জাস্ট ভিডিওগুলো দেওয়া যখন পড়াশোনা শুরু করলাম তখন থেকেই মোটামুটি আস্তে আস্তে সব কিছু জানতেছি এবং জেনে শুনে অথেন্টিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি।
এবং যেগুলো ট্রু, সত্য তাই। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন কাইন্ডলি। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, সবার ঈদ সুন্দর কাটুক। সবাই যারা ঢাকা বাইরে অনেকে চলে গেছে ঈদ করার জন্যে, তাদের ঈদ ভালো কাটুক, তারা যেন আবার নিরাপদে ঢাকায় ফিরে আসতে পারে। যারা দেশের বাইরে আমাদের ভাই বোন আছেন শ্রমিক হিসেবে, অনেকে গার্মেন্টসে কাজ করে, বিভিন্ন পেশায় যারা দেশের বাইরে আছেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো করুক, সবাই মঙ্গল হোক। সবার জন্য ঈদের শুভেচ্ছা। বাই বাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।